সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের সংবাদ ও খবর বিশ্লেষণে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যে সংলাপ, ভারতের গুজরাটে বিমান বিপর্যস্ত হয়ে প্রায় ২৫০ শতাধিক লোকের প্রাণহানির ঘটনা, গত মধ্যরাতে ইরানের রাজধানী তেহরান সহ ৮টি গুরুত্বপূর্ণ শহরে বিভিন্ন স্থাপনা ও পারমাণবিক কেন্দ্রে দফায় দফায় বিমান হামলা। ইসরায়েলের এই হামলার জবাবে ইরানও ইহুদিবাদী এই দেশটির বিভিন্ন স্থানে ড্রোন হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরেও চলছে ইসরায়েলি তাণ্ডব। আরও কিছু বিশ্লেষণ রয়েছে, যেমন দেশে ডেঙ্গু এবং করোনা সংক্রমণ বাড়ছে এবং নানা ঘটনা দুর্ঘটনার বিবরণ থাকছে আজকের এই আয়োজনে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আজকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Debate with Rana এর অনুষ্ঠান, সাপ্তাহিক অনুষ্ঠান সপ্তাহের খবর ও সংবাদ বিশ্লেষণ। বরাবরের মতোই এবারেও আমাদের অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ সংবাদ সংস্থার সিনিয়র সাংবাদিক Zahirul haq Rana এবং উপস্থাপনায় আছি আমি রানা আঞ্জুম জয়ী। চলে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে, যেখানে অবশ্যই প্রশ্নোত্তর পর্ব থাকছে, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জনাব রানা, আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, ডক্টর ইউনূস তারেক জিয়া বৈঠকের প্রতি দেশবাসী সকলের দৃষ্টি, যা দেশের ভবিষ্যতের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তো কি রকম সিদ্ধান্ত হতে পারে বলে মনে করতেছেন আপনি?
সর্বশেষ খবর অনুযায়ী দুই নেতার, অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ব্রিটেন সফর করছেন এবং তারেক জিয়া আগে থেকেই ব্রিটেনে রয়েছেন। দুজনের মধ্যে ইতিমধ্যেই বৈঠক হয়ে গেছে। হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা কি বৈঠক হয়েছে আমরা জানতে পারবো।
জানতে পারবো।
এবং সত্যি কথা এটা যে এই দুই নেতার বৈঠকের মধ্যে বাংলাদেশের রাজনীতি এবং সংসদীয় গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ যে বৈরিতা তৈরি হয়েছে ইতিমধ্যে, সেটার অবসান সহ সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার একটা পথনকশা বা সম্ভাবনা আমরা দেখছি এই বৈঠকের মধ্য দিয়ে।
দেখছি।
ধন্যবাদ।
ধন্যবাদ। ৭১-এর জন্য জামায়াত এবং ২৪-এর জন্য আওয়ামী লীগকে ক্ষমা চাইতেই হবে। এছাড়া এই দুটি দলের বাংলাদেশে রাজনীতি চালানো বা করার সুযোগ আছে কিনা, কি মনে করেন?
আসলে ৭১ আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, অতএব ৭১কে অস্বীকার করা যেমন সুযোগ নাই, তেমনি ২৪-এ শেখ হাসিনার বিরুদ্ধে যে বিরাট অভ্যুত্থান হয়েছে এবং দেশে বিরাট পরিবর্তন হয়েছে, স্বৈরাচার ফেসিবাদের পতন হয়েছে, দুই সময়ই মানবতাবিরোধী অপরাধ হয়েছে। সেখানে এই অপরাধের জন্য দুটো দলকেই, ৭১-এর জন্য জামাতকে এবং ২৪-এর জন্য আওয়ামী লীগকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। এটা দেশবাসীর সকলের প্রত্যাশা। যদিও দুইটা দল এখনো পর্যন্ত তাদের কাজের জন্য দুঃখ প্রকাশ করেনি, কোনো রকম অনুশোচনা তাদের মধ্যে আমরা দেখছি না। তবে দেশবাসী মনে করে যে উভয়ের দেশবাসীর কাছে তাদের ক্ষমা চাইতে হবে অতীতের এই মানবতাবিরোধী অপরাধের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আমার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
বাগমারায় জামায়াতের বিরুদ্ধে বিএনপি কর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ এসেছে, এর উল্টো অভিযোগও আছে। এ সংঘাত কতদূর গড়াতে পারে বলে মনে করেন?
আসলে বিএনপি এবং জামাতের একটা সম্পর্ক দীর্ঘদিন ছিল, দুই জোট সরকারও তারা ছিল চার দলীয় সরকারে। কিন্তু এই শেখ হাসিনার সরকারের শেষ দিকে এসে সম্পর্কের অবনতি ঘটে এবং সর্বশেষ আমরা দেখলাম শেখ হাসিনার পতনের পরে এই সম্পর্কটা আরো বেশি খারাপের দিকে চলে গেছে। এটা আসলে দুটা দল ভিন্ন দল, দুইটা ভিন্ন আদর্শের দল, সংঘাত বিরোধিতা থাকতেই পারে, কিন্তু এই যে কর্মী পর্যায়ে মারামারি, বিশ্ববিদ্যালয়ে মারামারি বা আদার্স জায়গাগুলোতে আমরা দেখছি যে জামাতের বিএনপির প্রতি এক ধরনের বৈরিতা এবং বিএনপিরও জামাতের প্রতি এক ধরনের অ্যালার্জি তৈরি হয়েছে। এটা কতদূর পর্যন্ত গড়াবে নির্বাচনকে সামনে রেখে আমরা জানি না, তবে বলা যায় না, যে কোনো সময় রাজনীতি শেষ বলে কোনো কথা নেই, সম্পর্কের উন্নতি হতে পারে বলে অনেকে মনে করে, আবার অবনতি হতে পারে।
ভারতে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে 241 জন নিহত বলে জানা যাচ্ছে, একজন ভাগ্যক্রমে বেঁচে গেছেন, কিন্তু নাশকতার কোনো অভিযোগ কিন্তু পাওয়া যায়নি। কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় দুর্ঘটনা এটি, মানে এটার কারণ আপনি কি মনে করেন?
প্রাথমিকভাবে যা জানা গেছে যে 2.5 শতাধিক লোক, বিমান যাত্রী 242 জনের মধ্যে 241 জন, একজন বেঁচে গেছেন। আর যে জায়গাটা বিধ্বস্ত হয়েছে আহমেদাবাদের, ওখানে মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপরে, সেখানে কিছু লোকের মৃত্যু হয়েছে এবং সব মিলিয়ে 2.5 শতাধিক লোকের মৃত্যু হয়েছে। এটা খুবই মর্মান্তিক একটা বিষয় এবং অনেক দিনের মধ্যে একটা স্মরণীয় ঘটনা। এটা আমরা এটার জন্য শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে, কারিগরি যে ত্রুটির জন্য এটা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে, এগুলো বিমান চলাচলের আগে এগুলো অবশ্যই দেখা উচিত, কারণ অনেকগুলো জীবনের প্রাণের এ ধরনের হানি এটা আসলে কারোর জন্যই খুব সুখকর না, খুবই পরিবারগুলোর জন্য খুবই বেদনাদায়ক, জাতির জন্য খুবই বেদনাদায়ক। ধন্যবাদ।
অবশ্যই আমরা আমাদের চ্যানেল থেকে শোক প্রকাশ করি এই বিষয়টাতে।
জি অবশ্যই।
এবার সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে হামলার জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভারতে আহ্বান, কেন এই হামলা?
এইটা আসলে আমি জানি না, এই পরিবর্তনের পরে, বিশেষ করে শেখ হাসিনার ফেসিবাদী সরকারের পরিবর্তনের পরে এক ধরনের মৌলবাদী জঙ্গিবাদী একটা ভাব তৈরি হয়েছে কারো কারোর মধ্যে। তারা মন্দিরে হামলা, হিন্দুদের ঘর বাড়িতে হামলা, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে হামলা, ইভেন সেই সাথে রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে হামলাটা কেন হতে হবে আমরা এটা বুঝতে পারছি না। রবীন্দ্রনাথ তো হিন্দু মুসলমান কারো সম্পত্তি না, সকলের সম্পদ, বিশ্বকবি। তাহলে কি ভারতের নজরুলের বাড়িঘর আছে, সেটাতে হিন্দুরা আক্রমণ করবে, সে কি হিন্দুদের মুসলমানদের প্রতিনিধি? মোটেও না। এ ধরনের হামলা হওয়া উচিত হয় না এবং এটা ভবিষ্যতে বন্ধ করতে হবে। এ ধরনের চিন্তাধারাই যাতে কারোর মধ্যে না আসে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এবার চলে যাচ্ছি করোনা প্রসঙ্গে। করোনা বাড়ছে ডেঙ্গুর পাশাপাশি, আমরা সবাই জানি। তো স্বাস্থ্যবিধি মানার পরামর্শ আপনি কি বলবেন, করণীয় কি?
এটা খুবই উদ্বেগজনক বিষয় যে ডেঙ্গু খুব বেড়ে গেছে, বিশেষত দেশের দক্ষিণাঞ্চলে, বৃহত্তর বরিশালে ডেঙ্গুর মাত্রাটা বেশি দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যে করোনা নতুন করে ফিরে আসছে, ভারতে করোনা অনেক বেশি হচ্ছে। বাংলাদেশ যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের সাথে সম্পর্ক আছে, ফলে যাতায়াত আছে, যোগাযোগ আছে, ফলে বাংলাদেশটা ছড়িয়ে পড়তে পারে বলে করোনারও আশঙ্কা করা হচ্ছে। আসলে দুইটা বিষয়ই আমাদের স্বাস্থ্য সচেতনতা যেমন প্রয়োজন আছে, তেমনি সরকারি তরফে এসব ব্যাপারে যাতে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। আর বিশেষত করোনার জন্য মাস্ক ব্যবহার, সেই সাবেক নিয়ম অনুযায়ী হাত ধোয়া, বাইরে গেলে বিশেষ করে জনগণ, যেখানে জনগণের সমাগম বেশি সেই জায়গাগুলিতে অবশ্যই মাস্ক ব্যবহার করতে এবং ঘরে প্রতিবারে প্রতি কাজের আগে হাত ধুতে হবে। স্বাস্থ্যবিধি মানার জন্য সরকারের তরফ থেকে সবাইকে বলা হয়েছে, আমরাও মনে করি যে স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। ধন্যবাদ।
আমরা যতদূর জানি যে ফিলিস্তিনে নিহত 65,000 ছাড়িয়ে গিয়েছে, পশ্চিম তীরও দখল, এবার ইরানে হামলা, ইরানে পাল্টা হুমকি, তো কি হতে পারে বলে আপনি মনে করেন?
ইসরায়েল আসলে মধ্যপ্রাচ্যের অবৈধ সন্তান বলা হয়। মার্কিন এবং পশ্চিমা গোষ্ঠীর মদদে ইসরায়েল বহুদিন ধরেই মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছে এবং ফিলিস্তিনিদের উপরে যে নির্মম অত্যাচারটা চালাচ্ছে, এর মধ্যেই তারা আবার ইরানের উপরে গত রাতে হামলা চালিয়েছে। এই রাষ্ট্রটার আসলে লাগাম টেনে ধরা উচিত। মার্কিন মদদ এবং পশ্চিমা মদদ বন্ধ করে এ রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করা উচিত। তা নাহলে এটা পরিস্থিতি যে কোনো সময় মারাত্মক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে এবং সেটা অনেক বেশি দূর বিস্তৃত হতে পারে, বহু লোকের প্রাণহানি ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। এটা বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। শেখ হাসিনা স্টাইলে একতরফা নির্বাচন করে সরকার পার পাবে না বলেছেন জিএম কাদের, এই বিষয়ে কি বলবেন?
আসলে ফেসিবাদী হাসিনার যে 14 দলীয় মহাজোট ছিল, তার বাইরে জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি ওই 14 দলীয় জোটের সহযোগী ছিল। সরকার এই দলটাকে এখন আর ডাকছে না, 14 দলকে তো এমনিতেই ডাকছে না। ফলে হয়তো জিএম কাদেরের ক্ষোভ আছে। তিনি মনে করেন যে যেহেতু আওয়ামী লীগ দাবি করে যে তাদের 45% মানুষের সমর্থন তাদের আছে, আর বাকি 5% মিলিয়ে তারা 50% লোক আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা 14 দলীয় 15 দলীয় জোট করে। এর বাইরে যারা, তারা বিএনপি, জামাত বা আদার্স। আসলে এটা এই তথ্যটা বোধহয় এখন আর ঠিক নয়।
তবে জিএম কাদের যেটা বলছেন, কিছুদিন তার বাড়িতে হামলা হয়েছে, কিছুদিন আগে জাতীয় পার্টির রংপুরে মিছিল হয়েছে, সেখানে মামলা পাল্টা মামলা হয়েছে এনসিপির সাথে। এটা শেষ পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি এসেছে, তাদের যে নিবন্ধন সেটা বাতিলের দাবি এসেছে। বিষয়টা কোন পর্যন্ত যে আমরা জানি না, তবে জিএম কাদের যেটা বলছেন সেটা সম্পূর্ণ যৌক্তিক নয়। তারও জাতির কাছে ক্ষমা চেয়ে আওয়ামী লীগ বা জামাতের মতোই অতীতের ভূমিকার জন্য দুঃখ প্রকাশ করে তাদের রাজনীতি নতুন করে শুরু করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
যুক্তরাজ্যে সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তি জব্দ, অভিযুক্ত ধনকুবেরদের সঙ্গে সমঝোতার ইঙ্গিত দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
আসলে সাইফুজ্জামান চৌধুরী সাবেক ভূমিমন্ত্রী, আওয়ামী লীগের যেসব লুটেরা শ্রেণী ছিল তার মধ্যে সাইফুজ্জামান অন্যতম। তার 300 350-র মতো ফ্ল্যাট এবং বাড়ি পাওয়া গেছে যুক্তরাজ্যে। প্রধান উপদেষ্টার এই সফরে এইসব বিষয়ে সম্পত্তি জব্দের আহ্বান জানানোর প্রেক্ষিতেই সম্ভবত তার এই সম্পত্তিগুলি জব্দ করা হয়েছে। এর আগে সালমান এফ রহমানের সম্পত্তি জব্দ করা হয়েছে, এর আগে আমরা জানি এস আলম, এ ধরনের কতগুলি লোক দেশের ব্যাংক লুট করে, দুর্নীতি করে প্রচুর টাকা বিদেশে পাচার করেছে। বলা হচ্ছে যে 28 লাখ থেকে 30 লাখ কোটি টাকা দেশের জনগণের এই সম্পদ এইভাবে লুট করে বিদেশে নিয়ে যাওয়ার আওয়ামী লীগের যে রাজনীতি সেটার অন্যতম ত্রুটি হলো এটা, যে তারা শুধু প্রতিষ্ঠানই ধ্বংস করেনি, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ, পাশাপাশি তারা ব্যাংক ব্যবস্থা, অর্থ ব্যবস্থা ধ্বংস করেছে, লুট করেছে এবং ঘুষ দুর্নীতি করে প্রচুর টাকা বিদেশে পাচার করে তার সম্পদ করেছে, সম্পদের পাহাড় করেছে এদেশের মানুষের, গরিব মানুষের টাকায়। এটার অবশ্যই বিচার হওয়া উচিত। এবং সাইফুজ্জামান সহ যারা এগুলো করেছে, পুলিশের লোক সকলেরই সম্পত্তি বাজেয়াপ্ত করে দেশের মানুষের কল্যাণে ব্যবহার করা উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি, আর আমার শেষ প্রশ্ন আপনার প্রতি। ক্যালিফোর্নিয়া জ্বলছে, সাথে আরো আরো মার্কিন রাজ্যে আন্দোলন প্রতিবাদ চলছে, কেন এবং কি হতে পারে আপনার মতামতটা জানতে চাচ্ছি।
আসলে এই ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে কিছু নতুন নতুন সংকট তৈরি হয়েছে। ট্রাম্প অনেকটা রেসিস্ট টাইপের মানুষ, তো উনি এসেই অনেকগুলো সংকট তৈরি করেছেন। তার মধ্যে প্রথম হলো যে অভিবাসী যারা আমেরিকাতে যান, উনি এটা চান না। ওইখানে অবৈধভাবে যেসব অবৈধ আছে এবং বৈধতা যারা, কিছু কিছু বৈধতা যাদের আছে তাদের বিরুদ্ধে তারা যে ব্যবস্থা নিচ্ছিল, সেখানে ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে ক্যালিফোর্নিয়া সহ আশেপাশে কতগুলি রাজ্য এবং শহরে। তার বিরুদ্ধে সেখানকার অভিবাসীরা আন্দোলন গড়ে তুলেছে এবং এটা নিয়েই মূলত বেশ কিছুদিন ধরেই আমেরিকায় আন্দোলন, সংগ্রাম, বিক্ষোভ, প্রতিবাদ চলছে।
এটার শেষ পরিণতি কী হবে আমরা জানি না, তবে এটা সমাধান হওয়া উচিত, ন্যায্য সমাধান হওয়া উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমাদের আজকের পর্ব এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং প্রশ্ন উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার জন্য।
আমার পক্ষ থেকেও Debate with Rana চ্যানেলের কর্মকর্তাদের সকলকে অভিনন্দন, অভিনন্দন শ্রোতা বন্ধুদের। আশা করি আমরা পরবর্তী যে কোনো সময় অনুষ্ঠানে আমাদের দেখা হবে।
অবশ্যই।
সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।